নজর রাখবো পরবর্তী সংবাদে। কাশ্মীরের পেহেলগাঁওয়ে বৈসরন উপত্যকায় পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের হাতেই নিহত ভারতীয়দের প্রতি এবার শ্রদ্ধাঞ্জলি অর্পণ করল ভারতীয় জনতা যুব মোর্চা চণ্ডীপুর মণ্ডল কমিটি এবং বিশ্ব হিন্দু কৈলাসহর প্রখণ্ড। অবশ্যই এই উপলক্ষে চণ্ডীপুর যুব মোর্চার উদ্যোগে শ্রীরামপুর এলাকায় অনুষ্ঠিত হয় একটি সুবিশাল মৌন মিছিল এবং প্রতিবাদ কর্মসূচি। মৌন মিছিল ও প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর, চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, চণ্ডীপুর যুব মোর্চার সভাপতি বাবুল দেব, যুবনেতা শ্রীলোকেশ্বর সিনহা, দুলাল দাস সহ আরও অন্যান্য নেতৃত্ব ও সাধারণ কার্যকর্তারা। মৌন মিছিলটি শ্রীরামপুর পাকা সেতু থেকে শুরু হয়ে শ্রীরামপুর ট্রাই জাংশনের ভগবান রামচন্দ্রের মূর্তি পরিক্রমা করে পুনরায় পাকা সেতু সংলগ্ন স্থানে এসে সমাপ্ত হয়। মিছিলে দলীয় নেতৃত্ব, কর্মী সমর্থকদের পাশাপাশি চণ্ডীপুর বিধানসভা এলাকার সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
যে পেহেলগাম পেহেলগামে নিহত ভারতীয়দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমরা চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এই মৌন মিছিলের আয়োজন করেছি। আমরা প্রত্যেক চণ্ডীপুরবাসী সবাই মিলে এই নিহতদের আত্মার সদ্গতি এবং তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং পাকিস্তানের যে মদতপুষ্টদের আমরা সন্ত্রাসবাদীদের কঠোর শাস্তি আমরা দাবি করছি এবং আমাদের সরকার সেটাও ইয়ে করবেন যাতে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করে।
বাইশ এপ্রিল আমাদের ভারতবর্ষে একটা দুঃখজনক ঘটনা ঘটে। আমাদের অঙ্গরাজ্য জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর বীভৎস আক্রমণ সংঘটিত করে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রবাদীরা এবং তার সাথে যুক্ত আমাদের জম্মু কাশ্মীরের স্থানীয় কিছু জঙ্গি। এবং অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা একটা সময় বলতাম জঙ্গিদের কোনো জাত নেই, কিন্তু আমরা সেখানে দেখেছি জঙ্গিদের কোনো ধর্ম নেই। সেখানে বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে দেখে দেখে।
আজকের এই মৌন মিছিল থেকে সন্ত্রাসবাদীদের কঠোরতম শাস্তি প্রদান করার জন্য দেশের সরকারের কাছে তারা আবেদন রেখেছেন। আলোচনা করতে গিয়ে ভারতীয় জনতা পার্টির ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর বলেছেন যে একটা সময় আমরা নিজেরাই জানতাম বা নিজেরাই বলতাম জঙ্গিদের কোনো জাত ধর্ম হয় না, তাই কাশ্মীরে সেখানে দেখা গেছে ধর্মের ভিত্তিতে নৃশংসভাবে পর্যটকদের হত্যা করা হয়েছে। তাই এই কাপুরুষিত এবং বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীরা যেন কঠোর শাস্তি পায় সেই নিয়ে আবেদন রেখেছেন দেশের সরকারের কাছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।